পাঁচটি মারাত্মক ভুল! ইন্টেরিয়র করতে যাচ্ছেন? চার নম্বরটা না জানলে আপনার ক্ষতি হবেই হবে। ঘর সাজাতে গিয়ে যে ভুলটি নব্বই পার্সেন্ট মানুষ করে থাকেন, অথচ একটু আগে জানলেই বেঁচে যেতে পারত লাখ টাকার খরচ। এই সাধারণ পাঁচটি ভুল থেকে যদি নিজেকে আজ বাঁচিয়ে রাখতে পারেন, তাহলে আগামীকাল আর অপ্রয়োজনীয় খরচের জন্য আফসোস করতে হবে না। বিশেষ করে চার নম্বর পয়েন্টটা সবচাইতে গুরুত্বপূর্ণ। আপনি কি জানেন, অনেকেই ইন্টেরিয়র ডিজাইন করতে গিয়ে কিছু মারাত্মক ভুল করে বসেন, যার কারণে তাদের তিন থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত অপচয় হয়ে যায়। forecastinterior decor অভিজ্ঞতা থেকে বলছে, এই পাঁচটি মারাত্মক ভুল যদি আপনি এড়িয়ে চলেন, তাহলে আপনার প্রজেক্ট হবে বাজেট কন্ট্রোল, মানসম্মত আর সবচেয়ে বাস্তবসম্মত ও মনের মতো। দুই, লোকাল কারিগর দিয়ে পুরো ইন্টেরিয়র করা। এতে করে সাশ্রয় মনে হলেও পরে গিয়ে ঠিক করতে গিয়ে দ্বিগুণ খরচ হয়। তিন, প্রপার বাজেট প্ল্যানিং ছাড়া কাজ শুরু করা। টুকরো টুকরো খরচ জমে গিয়ে শেষমেশ বাজেট ডাবল হয়ে যায়। চার, মেটেরিয়াল সম্পর্কে না জেনে সিলেকশন করা। এই ভুলটাই মানুষ সবচেয়ে বেশি করে। আপনার দরজায় কাঠ, প্যানেল, বোর্ড কোনটা কতদিন টিকবে, কোনটা কি সমস্যায় ফেলবে, এটা না জানলে ঠকবেন, এটা নিশ্চিত। পাঁচ, সঠিক সময়ের আগে ইন্টেরিয়র ফার্মের সাথে না যোগাযোগ করা। ফ্ল্যাট বা বাড়ি হাতে পাওয়ার পর যোগাযোগ করলে অপশন সীমিত হয়ে যায়, খরচ বেড়ে যায়। আপনি যদি এখনো কাজ শুরু না করেন, এই পাঁচটি বিষয় মাথায় রেখে শুরু করুন, তাহলে আপনার স্বপ্নের ঘরটি শুধু সুন্দরী হবে না, স্মার্ট, ফাংশনাল আর বাজেট ফ্রেন্ডলি হবে।